একটা বাংলা প্রবাদ বাক্য দিয়েই শুরু করতে চাই, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেক জিনিস আছে প্রকৃতিতে ঘটে, আপনি যদি এটাকে যুক্তি তর্কের আলোকে বিচার করেন দেন আপনি এটার আসলে ওরকম এথিক্যাল কোনো উপস্থিতি বা রেডিক্যালি আমরা যেভাবে বিশ্বাস করি আপনি ওইটার ওরকম কোনো সংজ্ঞা দাঁড় করাতে পারবেন না। বাট তারপরেও সেই আদি অনন্তকাল থেকে আজকের দিন পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটি দেশে মানুষ যুগে যুগে কিছু জিনিসকে বিশ্বাস করে যে শুভ লক্ষণ, কুলক্ষণ অথবা এনি কাইন্ড অফ সিমটমস, মানে থাকে না যে নিদর্শন, যে এখনও ধরেন ওই যে হঠাৎ করে সকালবেলা কি বলে যে যদি রাতা মুরগি ডাইগে ওঠে বাড়িতে মেহমান আসবে, তাই না? এরকম আছে, কাক ডাকলে একটা বিপদ আসবে, এটা যুগে যুগে আছে। তো পশ্চিমা দেশগুলোতেও এই জিনিসটা আছে। একটা মাছের নাম আবারও আলোচনায় বলা হয়ে থাকে, এটা হচ্ছে কেয়ামতের মাছ। ওই এলাকার স্থানীয় জনগণ এটা বিশ্বাস করে। বেসিক্যালি এই মাছটা হচ্ছে, যেটা আমরা সাইন্টিফিকলি যদি দেখি, এটার নাম হচ্ছে অরফিশ। সমুদ্রের গভীরতম অঞ্চলে বসবাস করে এই অরফিশ। বিশ্বাস করা হয় এই মাছের দর্শন, মানে এটার সামনে আসাটা, এই মাছটাই সামনে আসা কোনো খারাপ খবর নিয়ে আসে অলওয়েজ। মঙ্গলবার সিএনএন বলছে, গেল এই মঙ্গলবারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার আপনার এনকিনিটাস উপকূলীয় অঞ্চলে নতুন করে একটি অরফিশ ভেসে উঠছে। এমন সময় ভেসে উঠল যখন বিশ্বজুড়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আলোচনা চলছে এবং কি শুরু হয়ে গেছেও কেউ বলে। এই নিয়ে গত তিন মাসেই আপনার এই মাছটি তিনবার এই উপকূলে ভেসে এসেছে। এর আগে গত এক শতাব্দীতে, মানে একশো বছরে আপনার এই মাছটি মাত্র বাইশ বার দেখেছে যুক্তরাষ্ট্রের মানুষ, কিন্তু গত তিন মাসে দেখছে তিন মাস। তবে কেয়ামতের ওদিক দিয়ে আসলেও আসতে পারে, মাওলার কাছে রিকোয়েস্ট, হালকা একটা পাঠাই দেন। সারা পৃথিবীতে যেভাবে কেয়ামত লাগাই রাখছে, দুই একটা এলাকা ডুবাইলেও ডুবাইতে পারেন, বাঙালিরা প্রয়োজন এখান থেকে শিফট হয়ে গেল নাকি। আচ্ছা, সান ডিয়েগোতে অবস্থিত ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির ওশনোগ্রাফি বিভাগের যিনি স্ক্রিপ্ট ইনস্টিটিউশনের অধ্যাপক আছেন অ্যালিসন লাফেরিয়া, তিনি বলছেন যে গত ছয় নভেম্বর অরফিশ ভেসে আসার সর্বশেষ ঘটনাটি ঘটেছে। সেদিন এনকিনিটাস উপকূলের গ্যান্ড ভিউ বিচে নয় ফুট দৈর্ঘ্যের এই মাছটিকে দেখা যায়। তো সেখানে বলা হচ্ছে মৃত এই মাছটি উপকূল থেকে উদ্ধার করেছে যুক্তরাষ্ট্রের জাতীয় সমুদ্র এবং বায়ুমণ্ডলীয় প্রশাসন। পরে এটিকে আঞ্চলিক মৎস্য বিজ্ঞান কেন্দ্রে স্থানান্তর করা হয়। এগুলা তারা নমুনাগুলা সংগ্রহ করছে। আচ্ছা, এখন কেয়ামতের মাছ কই থেকে আসছে? জাপানি পৌরাণিক কাহিনী অ্যাটলাস অবস্কুরার মতে গভীর সমুদ্রে বসবাস করা অরফিশকে উপকূলের অগভীর পানিতে দেখা গেলে তা ভূমিকম্প, সুনামি অথবা এই জাগতিক জগতে মহা কোনো একটা ঘটনা ঘটায় যেটা পানির সাথে কানেক্টেড হয়।
ওশান কনভার্জেন্সের তথ্য অনুসারে দুই হাজার এগারো সালের মার্চ মাসে জাপানে যে প্রলয়ঙ্কারী ভূমিকম্প এবং সুনামি সংঘটিত হয়েছিল, এর আগের বছর দেশটির উপকূলে আপনার এই অরফিশ ভেসে আসার ঘটনা ঘটেছিল। প্রায় এক ডজন মাছ সেখানে ধাপে ধাপে এসেছিল, এদের দেহ পাওয়া গেছে। বিভিন্ন তথ্যের আলোকে ইতিপূর্বেও আপনার এই বিষয়গুলো নিয়ে যেটা দেখা গেছে যে পৃথিবীর যে অঞ্চলেই এই মাছটা ভেসে ওঠে সেখানে বড় ধরনের কোনো ফ্যাক্টর বা ঘটনা ঘটে, আর যার কারণে কি বলা যায় এই, এই ধরনের কম্পনে মাছগুলোর মৃত্যু অনেক সময় হয়। আচ্ছা, আমরা যদি দেখি যে ভূমিকম্প সংঘটিত হওয়ার আগে উপকূলে মরে ভেসে আসতে পারে, মানে নানানভাবে এদের উপস্থিতি যখনই আসছে তখনই প্রকৃতিতে কোনো অশনি ঘটনা ঘটছে। এখন যুক্তরাজ্যের যে দ্বীপে বারবার এগুলা ভেসে আসতেছে, যে স্টেটে, সেখানে কোনো বড় ঘটনা ঘটতে চলছে। এর আগেও কয়েকদিন সেখানে ঝড়, জলোচ্ছ্বাস, তাণ্ডব, অনেক মানুষ মারা গেছে। দেখছেন একটা কি অবস্থা হয়ে গেছিল। হোক, আমাদের কি, ভালো থাকুন।